স্ত্রীর যে ভুলের কারণে স্বামীর হায়াত কমে যায়, স্বামীর রিজিকে কোনো বরকত থাকে না।
স্ত্রীর যে ভুলের কারণে স্বামীর কমে যায়, স্বামীর রিজিকে থাকে না।
অনেক স্ত্রী আছে বিয়ে করার পরেই তার স্বামীর সাথে তার শ্বশুর শাশুড়ির সম্পর্ক ছিন্ন করে দেয়, অর্থাৎ সন্তানকে তার মা বাবা থেকে দূরে সরিয়ে দেয়।
অনেক স্ত্রী আছে বিয়ে করার পরে তার স্বামীর সাথে তার শ্বশুর শাশুড়ির সম্পর্ক ছিন্ন করে দেয়, অর্থাৎ সন্তানকে তার মা বাবা থেকে দূরে সরিয়ে দেয়।
মনে রাখবেন, সন্তান যখন মা বাবাকে দিবে, খরচ করবে মা বাবার পিছনে, ওই সন্তানের রিজিকে বরকত আসবে, টাকায় বরকত আসবে, হায়াতে বরকত আসবে।
মনে রাখবেন, সন্তান যখন মা বাবাকে দিবে, খরচ করবে মা বাবার পিছনে, ওই সন্তানের রিজিকে বরকত আসবে, টাকায় বরকত আসবে, হায়াতে বরকত আসবে।
কিন্তু অনেক নারীরা বোঝে না, নতুন আসার পরেই সে তার স্বামীকে তার মা বাবা থেকে আলাদা করে দেয়, যার কারণে ওই স্বামী বরকত পায় না, আস্তে আস্তে তার হায়াত সংকীর্ণ হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়।
কিন্তু অনেক নারীরা বোঝে না, নতুন আসার পরে সে তার স্বামীকে তার মা বাবা থেকে আলাদা করে দেয়, যার কারণে ওই স্বামী বরকত পায় না, হায়াত সংকীর্ণ হয়ে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়।
কেননা মা বাবার পিছনে সে খরচ করতেছে না, মা বাবার খেদমত করছে না।
কেননা মা বাবার পিছনে সে খরচ করতেছে না, মা বাবার খেদমত করছে না।
সুতরাং কোনো স্ত্রী যদি শান্তিতে থাকতে চায়, তাহলে স্বামীর সাথে ভালো থাকতে চায়, অবশ্যই স্বামীকে তার মা বাবার যাতে করে খেয়াল রাখে এবং স্বামী সবসময় মা বাবার খোঁজ খবর নেয়, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয়।
সুতরাং কোন স্ত্রী যদি শান্তিতে থাকতে চায়, তাহলে স্বামীর সাথে ভালো থাকতে চায়, অবশ্যই স্বামীকে তার মা বাবার খেয়াল রাখে স্বামী সবসময় মা বাবার খোঁজ খবর নেয়, তাদের ভরণ পোষণের দায়িত্ব নেয়।
এই কাজ যদি করতে পারে তাহলে স্বামীর সংসারে সুখ আসলে ওই স্ত্রীও ভালো থাকতে পারবে।
এই কাজ যদি করতে পারে তাহলে স্বামীর সংসারে সুখ আসলে স্ত্রীও।